চলো চলো চলো।
জল মারা দিচ্ছি, পুকুরে জল মারা হচ্ছে, শিঙি মাছ ধরে খাওয়া হবে।
হুম হুম
ওরে
করে একবার ঝটকে মেরে
ল্যাজ ধরে না, এই মাথা এরম করে টিপে ধরে, দেখেছো? দাঁড়া দাঁড়া সরো।
মাগুর মাছের থেকে চিংড়ি মাছের জান
একবার লাগালে না।
না না সেটা পাঁচ দিয়ে দিচ্ছি, একটু ধরা হয়ে যাবে।
মরে যাবে এবার জ্বরে।
ধর পাঁচ দাও তো দেখি।
বন্ধুরা কি খেয়ে মানুষ হয়েছে কি জানি, সবাই মিলে হেরে যাচ্ছে
সরো।
শুধু লাল লাল করছে।
একটা মাছ তুলতে, তাহলে এত মাছ।
আবার লাঠি নিয়ে এসছে, আবার লাঠি নিয়ে এসছে, আবার লাঠি।
চলে এসেছি বন্ধুরা ভাতের থালি নিয়ে। আজকে এইখানে নিয়েছি পেঁয়াজ কলি দিয়ে সয়না ফুল ভাজা।
সবাই গাচ্ছে, সবাই গাচ্ছে বা সবাই গাচ্ছে, সবাই গাচ্ছে,
হ্যাঁ কি বলছো তুমি, কি বলছো? সবাই কি খাচ্ছে বাবা?
ঠিক আছে ঠিক আছে, তুমি
সবাই গাচ্ছে।
সবাই ভাত খাচ্ছে?
হ্যাঁ তুমি একটু চলে যাও তো বাবু, আমরা একটু ভাত থালি সাজিয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও। ওখানে সবাই ভাত খেতে ব্যস্ত রয়েছে, আমি চলে এসেছি ভাতের থালি নিয়ে। নিয়েছি সয়না ফুল দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে ভেজে নিয়েছি, আর এখানে ভাত নিয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই শিঙি মাছের তেল ঝাল, আর এখানে শাক ঘন্ট, এখানে নিয়েছি ডিমের ঝোল, ফুলকপি আলু দিয়ে। এবার শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে আজকে দুপুরের ভাত খাওয়া। আসুন বন্ধুরা, বাসন্তী মোদি চলে এসেছে সকাল সকাল। আজকে আমাদের আলু ভাজা কাটাচ্ছে, আলু ভাজা দিয়ে টিফিন হবে।
এ এখানে ঘুম হয় না মা, এটা ঘুমোতে যেতে বলো।
আলু ভাজা কাটা সবে শুরু, এবার আলুটাকে ভেজে নেবো, তারপরে আমরা টিফিনে খেতে বসে যাব। আপনাদের দিকে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে।
চাটা করে দে মিষ্টি একটু।
আমি দেখিয়ে দিচ্ছি আজ কি রান্না হবে আমাদের। এই দেখুন বন্ধুরা, জ্যান্ত জ্যান্ত ছোট্ট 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 খুব ছোট ছোট শিঙি মাছের ঝোল বানিয়ে নেব। শিঙি মাছ দিয়ে ঝোল হবে, সঙ্গে আরও কিছু সবজি থাকবে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। এই দেখুন বন্ধুরা, আমি ঢেলে নিচ্ছি এক হাতে করে, খুব কষ্ট হচ্ছে তবু আমি। সোমনাথ একটু ধরো তো ফোনটা।
দেখ মিনিট।
চলো শোনাই, সব সঙ্গ ভঙ্গ চলো।
চলো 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 সবাই মিলে চলো, আজকে শিঙি মাছ রান্না হবে।
আজকে আমাদের জ্যান্ত মাছের ঝোল হবে। ধরো এদিকে ঘুরে একবার।
আর এখানে করো না, এখানে করো না।
এইখানটাতে আমরা জল মেরে দিচ্ছি, পুকুরে জল মারা হচ্ছে, শিঙি মাছ ধরে খাওয়া হবে।
হুম হুম হুম
ওরে বাপরে, আ অনুকে দেখাও, অনুকে দাঁড়াও।
করে হবে তারপর
হুম হুম।
এই এই ভাই যাচ্ছে,
মাছ।
আর শিঙি মাছের ঝোল আর কিছু সবজি থাকবে।
একটা পড়ে গেছে, এ বেঁধে দেবে।
ভাত রেখে বাবু মা,
ওরে বাবা, কত শিঙি মাছ! সব কটা মাছ কি মরে গেছে নাকি? শিঙি মাছগুলো নড়ে না কেন?
না নড়ে নি, একবার দেখ কেমন হয়।
ওখানে লেজ ধরে না,
ও বাবা,
একটু যদি এর মধ্যে নুন দিয়ে দিই তাহলে এই সব কেল্লা ফাতে।
দেখো নুন দিয়েই দাও।
এ নাই ধরে,
এই না ধরুনি, ফট করে তোমার মেরে ফট করে একবার ঝটকে মেরে।
ওটা লেজ ধরে না, এই মাথা এরম করে টিপে ধরে, দেখেছো? দাঁড়া দাঁড়া সরো।
মাগুর মাছের থেকে চিংড়ি মাছের জান
একবার লাগালে না।
না না সেটা পাঁচ দিয়ে দিচ্ছি, একটু ধরা হয়ে যাবে।
মরে যাবে এবার জ্বরে। ওরা একবারে হাত টিটেনাস ইঞ্জেকশন নিতে হবে।
পাতা উঠে পড়ে।
ধর পাঁচ দাও তো দেখি।
বন্ধুরা কি খেয়ে মানুষ হয়েছে কি জানি, সবাই মিলে হেরে যাচ্ছে একটা মাছ তুলতে।
শুধু লাল লাল করছি। আবার লাঠি নিয়ে এসছি, আবার লাঠি নিয়ে এসছে, আবার লাঠি নিয়ে এসছে, এই যে লাঠি নিয়ে এসছে।
তাহলে এত মাছ, দেখাও লাঠি দিয়া লোকটাকে দেখাও। হ্যাঁ ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না, নাও।
নাও,
এই দেখো কি সুন্দর মাছ।
চলো নুন নুন দাও, নুন দাও, সিম্পল নুন দিয়ে দাও।
এই বৌমা এটা কাট বারে, এটা কাট।
হুম,
কিশোরী কিশোরী শিঙি মাছ না পেলে কি যে করি, শিঙি মাছে এইবার দিয়ে দেব নুন যে আমি। বাবা প্যাকেট কাটতে পারিনি বন্ধুরা, একটু ছিঁড়ে দিন তো কিভাবে প্যাকেট কাটতে হয়। মনে হচ্ছে ছুরি লাগবে। ওইটা দাও তো মানতো, ওই যে আলু ছোলাটা না, ওইটা
বটি বটি বটি।
ওইটা দিলেই হয়ে যাবে।
ওকে দাও।
এই, এই, কোথায় দেবো?
কি বা কি জলটা?
পুকুরে মুখ দেয়নি তো আবার?
না না, আমি চেনে।
ও এইবার দেখুন বন্ধুরা ছটকানিটা দেখুন, দেখুন এবার কি অবস্থা হয়।
হুম,
তুমি ছটকানি বলছো, তোমার পাপ হচ্ছে, আমরা সবাই খাবো।
আপনার আপনার
এই যে
হুম হুম
একটু আলোর দিকে রাখো, আলোর দিকে আসছে পরিষ্কার, এদিকে ঘুরো, এইদিকে ঘুরতে হবে, তোমার আছাড় পড়ছে, আরো ঘুরতে হবে।
তোমরা আগে শিং মাছ কি কি করে মারতে তাহলে?
কি
আমরা ছাই দিয়ে দিই।
ছাই দিয়ে, ছাই দিয়ে মারতে না?
ছাই দিয়ে আর নুন দিলে?
নুন দিয়ে তো আমি এসে মারলাম।
ক্ষমা করো, আমার কিছু করার নেই, তোমরা যা হেল হেলানি প্যাল পেলানি মাছ, সেই জন্য দেখা আমাদের, আমার কিছু করার
ও বউ দাঁড়, কই মাছ, কই মাছ, কই মাছ নুন দিয়ে মাছ সব।
মারা তো জানতো না মনে হচ্ছে।
নেই, ক্ষমা করুন, কিন্তু
আমি
হ্যাঁ হ্যাঁ, ওরা মেদিনীপুরে, মেদিনীপুরেও জানবে না।
মারতেই হবে। এতগুলো ছোট ছোট মাছ তো এইভাবে না মারলে মারা পড়বে নি, আমাদের খাওয়াও হবে নি, সেই জন্য নুন দিতে প্রস্তুতি।
এই কে কে রে
বাচ্চাগুলোকে দেখা, বাচ্চাগুলোকে মিষ্টিকে সবাইকে দেখা, মিষ্টিকে দেখা
পালিয়ে যায়।
এক্ষুনি বন্ধ হয়ে যাবে সব ছটফটানি।
না। দশ মিনিটের মধ্যে সমস্ত চুপচাপ হয়ে যাবে, তারপরে বেছে নেবো।
আরে একটা চিকচিকিতে দাও না, তো অনেকটা দেখতে পাওয়া যাবে।
আচ্ছা চিকচিকেতে ঢালতে হবে তো।
হ্যাঁ
হুম হুম
এইবার আমরা চিকচিকের মধ্যে ঢেলে নেবো মাছটা। নিয়ে আসি।
ভালো একটা একটু।
বাবা কিরম করে আওয়াজ করছে, শিঙি মাছের একটা আওয়াজ হচ্ছে।
আরে এক কাছেই ঢালছে এই মেয়েটা, কি রে?
বাস সব চুপচাপ হয়ে এসছে, এইবার বেছে নেবো।
কেউ বসে নেই, সব মরে গেছে।
হয়ে গেছে, এবার বাঁচতে শুরু করো।
একটু নাড়াও নাড়াও নাড়াও
মানে দশ মিনিট লাগলো নি,
দিদি আমার আংটিগুলো খোলো তো।
খুব বেশি করে দু মিনিট লেগে, দু মিনিট সব মরে ভূত। তুই আবার কিনে এসছিস রে, তুই আবার কিনে এসছিস? আই দেখো, আই দেখো, এ আবার কি নিয়ে এসছে।
নাড়া নাড়া। আরে ওইরকম নয়, ওইরকম নয়, এইরকম করে নাড়া, এইরকম করে, এইরকম এরকম করে, এইরকম। হ্যাঁ ওই তো কত মাছ। এটা এক নম্বর শিঙির মাছ, বাচ্চাদের ঝোল খার, বুড়োদেরও ঝোল খার, মাঝারি লোকগুলো বাদ।
বাবাকে দেখাও।
মা কি করছো মা? বসে দিলে নাকি হাঁড়িটা?
হ্যাঁ বাবা, হাঁড়ি বসিয়ে দিলাম, এবারে ভাত রান্না করে দেবো। ভাত কখনো করে নিয়ে তারপরে দেখো এক কেজি বাদাম নিয়ে এসেছি, আলু ভাজা বাদাম দিয়ে মুড়ি খাওয়াবে। লাস্টে আবার দুপুরে ভাতের নিমন্ত্রণ সবার জন্য।
বাহ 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 বাহ, চলো চলো চলো, ছোট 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 ছোট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কামান গো, let's no নাও।
চলো তো একটা জিনিস নিয়ে আসি।
ও বাবা, দেখি দেখি দেখি, এতগুলো ডিম কি হবে? বড় বড় ডিম।
দেখো বাবু, শিঙি মাছ হচ্ছে। শিঙি মাছটা তো সবার কুলাবে না, খেয়ে কুলাবে যদি না দিয়ে কুলায় ছোটো ছোটো শিঙি মাছ, সেই জন্য আমাদের কটা লোক গণ তো সোমনাথ?
হ্যাঁ আচ্ছা, হুম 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 আচ্ছা, দিয়া আমাদের কত লোক?
বারোটা লোক, বারোটা।
দিয়া কত লোক আমাদের?
দশটা লোক আছে।
দেখি, পিঙ্কিরা তিনজন, এই পিঙ্ক পিঙ্কিরা দুজন, দুটো, দেয়ারা চারজন।
দশটা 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 দশটা। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আমরা তিনজন।
আচ্ছা, দেয়ারা চারজন আর বৌমারা বৌমারা তিনজন আবার।
হ্যাঁ আমরা তিনজন, মোট বারোটাই বলছে।
আচ্ছা, বারোটাই হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বন্ধুরা বারোটা ডিম তুলে নিলাম। বারোটা হয়েছে না কটা হয়েছে?
আচ্ছা দেখে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। চলো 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 চলো,
বারো, চার চার আট চার বারো, ঠিক আছে।
হ্যাঁ চলো চলো।
চলো আজকে ডিমের ঝোল, শিঙি মাছের ঝাল, আরো সঙ্গে সয়না ফুল ভাজা, সয়না ফুল ভাজা থাকবে। আচ্ছা আচ্ছা,
এতদিন আমি ভিডিও করতেই পারিনি।
ডিম মনে হচ্ছে যেন সেদ্ধ হয়ে গেল।
ঠিক আছে, এবার সেদ্ধ হবে ডিম।
এবার সিদ্ধ হবে, তারপরে ফুলকপি দিয়ে,
কিছু বল, কেমন লাগছে রান্না করতে? ধোঁয়া ধোঁয়ায়
দারুণ, ডিমগুলো এখনই মনে হচ্ছে তুলে খেয়ে নি কাঁচা।
আর আমরা ডাঁসা ডাঁসা ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানাবো। মাছ কাটা হয়ে এসেছে, এই যে মাছ।
মাছ কাটা হয়ে এসেছে।
এবার ধুয়ে নেবো, ধুয়ে নুন হলুদ মাখিয়ে দেবো। বাছা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি কলতলায় ধোয়ার জন্য।
চলো
এইবার আমরা মাছটা ধুয়ে নিচ্ছি, মাছ ধুতে চলে যাচ্ছি।
কাউকে দেবো যাবে না, কাউকে দেবো যাবে না, কাউকে
আগামী দেখছি, রাখছি।
এটা ভালো। এই এই তুই খেয়েছিস?
এইখানে মাছটা আমি ধুয়ে নেবো। আর বন্ধুরা, মাছ ধোয়ার আগে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখুন। জাল তো মানে জালে তো মাছ পড়ে, কিন্তু জালের মধ্যে কুকুর পড়ে খুব কম দেখা যায়। দেখুন বন্ধুরা কিভাবে কুকুর জালের মধ্যে শুয়ে আছে। এই দেখুন জালটা, দেখুন আগে জালটা তুলে দেখাই। এই যে জাল, জালের মধ্যে আমরা মাছ ধরে খেয়েছি অনেক, কাতলা, রুই, পুঁটি, মুরলা, সমস্ত শোল, বোয়াল, ট্যাংরা, কিন্তু এইভাবে জালের মধ্যে কুকুর ধরা পড়ে প্রথম দেখা যাচ্ছে। যাকগে একটুখানি হাত দিয়ে আমি ধরে নিই, তারপরে মাছটা ধোবো। সোনা, এটা আমাদের পোলট্রির ঘর। আগে মুরগি চাষ হতো এই পোলট্রির ঘরেতে, এখন আর মুরগি চাষ হয়নি, এখন তো হাওড়া মাকড়দা চলে গেছি। আর এইখানেতে আগে আমরা যখন থাকতাম এই বাড়িতে, তখন আমরা মুরগি চাষ করতাম। আর দেখুন বন্ধুরা, কিভাবে কটা শুয়ে আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখনো দুটো তিনটে চলে গেছে। যাকগে, তোরা ভালো থাক। কিছু খেয়েছিস না না খেয়ে ঘুমোচ্ছিস? আর ওদিকে একটা ছাগল ছেনা আসছে, ছেনু, ওই যে ছাগল ছেনু, সাইডে গরু বাঁধা আছে, ওদিকে গোবর দেওয়া চলছে মাঠের মধ্যে। মাঠের মধ্যে সব গরুতে গোবর গোবর গরুর গোবরগুলোকে দিতে ব্যস্ত আছে। ওদিকে একটা বাচ্চা সাইকেলে করে চলে যাচ্ছে। আর এখানে বালতি আমার ভরে গেছে রান্নার জন্য, নিয়ে নেবো। এবার মাছটা আমি ভালো করে দু হাতে ধরে নেবো, ধুয়ে নেবো চটকিয়ে, সেই জন্য রেখে দিলাম আপনাদের ফোনটা।
ওই মামাকে একটা মুড়ি দিয়ে দিয়ে ছোট ছোট সেই
এটা কার জন্য? এটা কার জন্য?
নাহলে ব্যাটও পাবি না। ব্যাট কোথায়?
এটা মামার জন্য। আচ্ছা, সবাই মুড়ি খেতে ব্যস্ত, সবাই টিফিনে বসে গেছে। আমি বলেছিলাম যে বাদাম ভাজা করবো, বাদাম ভাজা হয়ে উঠেনি, একটু পরে ভেজে শুধু মুখে সবাই খাবো। আর এই যে সবাই ছোট ছোট বাচ্চারা বসে গেছে। কি আলু ভাজা মুড়ি কেমন লাগছে তোমার দিকে?
খুব ভালো,
আচ্ছা, খুব ভালো। পুলু কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, সোনাই তুমি কি করছো বলে দাও।
ভেরি জের গুঁড়ো প্যাকেট কাটতে ব্যস্ত।
কি বলো, একটু এদিকে তাকাও। ব্যাস, ও কি কি খাচ্ছে বলে দাও, এটা কি খাচ্ছে সোনা?
লঙ্কা।
লঙ্কা খাচ্ছে, ঠিক আছে। ও লঙ্কার প্যাকেট খেতে ব্যস্ত, আর এদিকে একজন ভাত বসাতে ব্যস্ত, এদিকে একজন মুড়ি দিতে ব্যস্ত, আর একজন এইখানেতে আনাজ কাটায় ব্যস্ত, আর বাসন্তী ব্যস্ত তার ছেলেকে মুড়ি দেওয়ার জন্য।
না গো মুড়ি থালাটা তো
সোমনাথ, এই নাও তোমার মুড়ি, ধরে নাও,
বাস ওখানে রাখো, ওই বিছানা, ওই বিছানা রাখো।
এই বিছানায় তোমার রেখে দিলাম।
যেই না বলছি
কি বলছো বাবা?
লঙ্কা খাচ্ছি না।
লঙ্কার প্যাকেট কাটছে না? ঠিক আছে, তুমি চলে এসো বাইরে।
বলো বলো বলো।
মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছে নুন হলুদ মাখানো হয়ে রয়েছে, কিছুক্ষণ পরে ভাজা শুরু করবো। এদিকে ভাত ফুটে গেছে, দেখে নেবো হয়েছে কিনা, কিছুটা এখনো বাকি আছে। বাদাম ভাজা হচ্ছে, প্রথমেই আমরা বাদামটা ভেজে নিচ্ছি। এদিকে ভাত নামিয়ে ঝাড়াতে দিয়েছি ফ্যানটা। এদিকে সমস্ত আনাজ কাটা হয়ে রয়েছে, পর পর এবারে হতে থাকবে। অনেকগুলো তরকারি হচ্ছে বলে গ্যাসের মধ্যে আমি মাছটা রান্না করতে পাঠিয়ে দিয়েছি একজনকে। এবার হাতে হাতে আমরা বাদামগুলো ভাগ করে খেতে শুরু করব, তারপরে বসিয়ে দেবো শাক তরকারি। নে পুলু, বাদাম নে, পুলু নে, পুলু নে, পুলু
ভাই মাঝখানে একটা জায়গা দাও, ডিম রাখবো।
গরম কথা আমার ভালো লাগে না।
তোমার বাদাম খেতে ভালো লাগে না? দুটো খাও, দুটো। বন্ধুরা এখানে আমরা ডিম ছাড়িয়ে নিচ্ছি, বারোখানা ডিম আমাদের সিদ্ধ হয়ে গেছে। এইদিকে ফুলকপি আলু কেটে রেখে দিয়েছি, ওইদিকে মশলা বাটা অলরেডি চলছে।
না না পানামাও
আর এইদিকে আমি শাক বসিয়ে দিয়েছি, পাতা জাল দিয়ে রান্না তো, তাই একটু ধোঁয়া ধোঁয়া হচ্ছে।
বাদাম
এত পাতা কি করব বন্ধুরা, সব পাতা জাল দিয়ে ওই জন্য আমরা রান্না করি। সমস্ত আনাজ দিয়ে সিম, বেগুন, গাজর, আলু, ডিম কলাই সব কিছু দিয়ে পাঁচ ফোড়ন মশলা দিয়ে লঙ্কা ছিঁড়ে তুলে দিয়েছি চচ্চড়ি শাকের। চলে এসো, তুমি বাদাম নিয়ে নাও, সবাই বাদাম তুলে নিয়েছে হাতে করে।
কেন
প্রিয়াঙ্কা তুমি বাদাম নাও তো।
ও দেখি কেমন দেখি,
এখন অন করে পড়ে যাবে।
হায় হায় রে, এনে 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 তোল তোল,
এক দিনে খেয়ে নেবো।
সব খাবো, সব খাবো,
সব খেলে হবে না তো, এটা তো অনেক লোক আছে, ভাগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দোকান আনছি, দোকান আনছি।
ধর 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 ধর,
দাও আমাকে দাও, আমাকে দাও, আমি একটু খাবো, দাও।
তো সব পড়ে যাবে দাদু।
গরম গরম, রে বাবরে, হাতটা পুড়ে গেল আমার মা।
নাও। ও বাবা, তুমি নিয়ে নাও, সোমনাথ তুমি নিয়ে নাও।
আমি খাওয়াই খাবো।
গরম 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 গরম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও।
আচ্ছা নাও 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 না গরম, এ নাও তুমি নাও।
গরম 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 গরম।
বাদাম খাওয়া হচ্ছে রান্না করতে করতে। প্রিয়াঙ্কা মুদি, আচ্ছা তুমি ডিম ছাড়াচ্ছ, একটু পরে খাবে, ঠিক আছে।
বৌদিকে দিয়ে দেবো,
চলছে খাওয়া অলরেডি, ফাঁকে মেরে দিচ্ছি গোল।
বৌদি আছে খারাপ।
এখনো ঘরে আই, সেখানে একজন বসে আছে, এখন একটু পরে খাবে বলছে। আর আমি শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে বাদাম খাওয়া, রাঁধতে রাঁধতে। কেমন লাগছে? দারুণ। সোনা এখানে এসো।
পছন্দের খাবার পেয়ে গেছে।
বন্ধুরা দেখুন এমন ভাবে বাদাম খেতে বসছে যেন মনে হচ্ছে ভাত নিয়ে
বাদাম বাদাম,
ডিম খাচ্ছে আমার নাতনি, ডিম খাচ্ছে।
বসে গেছে। মুখ ভর্তি করে নিয়ে নিয়েছে বাদাম এক ভর্তি করে, বলছে কিনা সব খেয়ে নেবো। কে খাবে এটা সোনা?
ভাত দিস না বাবা, বাদাম বাদাম
সব খাবো, সব
কি খাবে তুমি?
বাদাম ডিম একসঙ্গে খুঁজছে। না না ও কুসুম খাচ্ছে, বাদাম খাচ্ছে, না
তুমি সব খাবে?
হুম,
কুসুম খায় না, গলা জমে যাবে।
এদিকে দিয়ে দিয়েছি হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে জল ঢেলে দেবো শাকটাতে।
বাদাম দে।
ওর কাছে চাও বাদামটা চাও।
অনু মনো অনু বাদাম বাদাম
এদিকে
এই মামাকে দিয়ে
দাও,
ডিম ছাড়ানো হয়ে রয়েছে, আর ডিম কিছু
এসো, মামাকে দিয়ে এসো, বাদাম নেবে, মামাকে
বাদাম
ভেঙে
থালা দাও,
বাদাম দাও,
গেছে সিদ্ধ করতে করতে
বাবাকে
বাদাম দাও,
ভাতের সাথে।
থালা দাও, পাতা পড়ে গেল, আরো দুটো দাও, আর দুটো দাও, এসে এসে
বাদাম দাও, দুটো না, অত গরম না, করো না।
আর বাচ্চি খাও, আর খাবো, যত খাবো আমি, যত খাবো
আচ্ছা ঠিক আছে মা, হেভি টের বাদামটা।
হেভি টেস্ট। ও বাদামগুলো যা করছে ফেলেই ছাড়বে।
হুম, গিয়া গিয়া
একটা কৌটো দাও তো, পড়ে যাবে।
আমি যত খাবো।
বাদাম শুধু ভাগ হতেই রয়েছে, বাপরে।
এ হাত থেকে সে হাত,
আর এখানে দেখুন বন্ধুরা সব মাছ ভাগ চলছে। সোমনাথ বসে গেছে আলু ভাজা মুড়ি নিয়ে, সঙ্গে বাদাম নিয়ে বসে গেছে,
ব্যাস ওই থাক, ওই থাক। অনেক লোক আছে, ওই থাক, ওই থাক, ওই থাক।
অনেক লোক কোথায় এখন, অনেক
আমাকে ভুল করে দিন।
কাঁচা লঙ্কা, আর এই যে মাছ ভাগ চলছে।
অনেক লোক, অনেক লোক,
প্রচুর আছে।
অনেক লোক
মাছগুলো তো ঝোল মানে ঝাল বানানো হবে মাখা মাখা, তার আগে সব ভাজা খেয়ে টেস্ট করছে।
হুম একদম। ওই থাক, ওই থাক, ওই থাক। আমার কাছে দিবি বৌদি আর, কারণ হচ্ছে অনেক লোক আছে, তখন আর ভাত পাওয়া যাবে না।
বন্ধুরা এই পাশে আমরা নেড়ে নিচ্ছি ভালো করে কড়াতে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল দিয়ে আমরা সব ভেজে নিচ্ছি। আর এদিকে ফুলকপি আলু কষিয়ে রেখে দিয়েছি, আর এদিকে ডিম সমস্ত ভেজে সাইডে নামিয়ে রেখেছি। আর মশলা কষা হয়ে গেলে তুলে নেবো। আর হচ্ছে এদিকে টমেটো কাটা হয়ে রয়েছে। আর আমি হাতের মধ্যে এই যে লোগা ধরে নিয়েছি, লোগাটাকে নিয়ে চলে যাচ্ছি। রান্নাটা আমার কতক্ষণ হতে থাক। আর এইখানে পেঁয়াজ কলি কেটে নিয়েছি, পেঁয়াজ কলি দিয়ে ওই দূরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে চালের মাথায় কত সয়না ফুল কিভাবে ধরে আছে। তাই লোগা তুলে নিয়েছি সয়না ফুল পাড়ার জন্য। চলুন দেখা যাক কেমন সয়না গাছ হয়েছে আমাদের। এই গেট দিয়ে বেরিয়ে যাব। এই হচ্ছে আমাদের বিলেতি আমরা গাছ। সোনাই কি হয়েছে? সোনাই কাটবে না, কাটবে না, কামড়াবে।
এদিকে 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 এদিকে,
এই এই তুই কেন বকছিস আমার মেয়ে সোনাকে? সোনাইকে? এই দেখো সোমনাথ এসে গেছে। এদিকে সোমনাথ বাজার করে নিয়ে এসেছে। আর এদিকে সব বল খেলায় ব্যস্ত।
আস্তে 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 থালা লাগে লেগে যাবে লেগে যাবে আমার।
বাচ্চাটা দেখুন কত বড় সাহস, ব্যাডমিন্টন নিয়েছে, ওর সাথে বল খেলবো বলে। ও খেলছে না বলে রাগ করছে। আর আমি চলে যাচ্ছি ওইদিকে সয়না ফুল পাড়তে। চলে এসেছি কাছাকাছি সয়না ফুলে, এবার পেরে নেবো কিছুটা। আমি দু হাতে করে পেরে নিচ্ছি বন্ধুরা, সেই জন্য একবার ফোনটা আমি বন্ধ রাখছি, পেরে আবার দেখিয়ে দিচ্ছি আপনার দিকে। সোমনাথ চলে এসেছে আমাকে হেল্প করার জন্যে, তাই সোমনাথ লোগা বাড়িয়ে দিয়েছে, দিয়ে পাকিয়ে নিচ্ছে, পাকিয়ে নিয়ে মোটাস করে ভেঙে নিচ্ছে। পাকিয়ে নাও সোমনাথ আগে। হ্যাঁ এই তো হয়ে গেছে। এবার আসছে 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 আসছে, এইয়া পড়ে গেল। আবার একটা ফেলে দিল, এইয়া ওই একটা আছে পেরে রেখেছে, এই হাত বাড়িয়ে পেরে নিল।
আর এখানে একটা আছে, এখানে এখানে পেরেছি। গাছের জিনিস, এই দেখুন বন্ধুরা কত ফুল ধরে আছে, এই দেখুন।
দারুণ জিনিস, কিভাবে ফুল ধরেছে।
হ্যাঁ, ওই সাত থেকে আট কিলোমিটার।
আচ্ছা বন্ধুরা, এইটা আমরা পেরে নিয়েছি। এইবার আমরা চলে যাব পেঁয়াজ কলি দিয়ে আজকে আমরা ভাজা করতে চলে যাচ্ছি সয়না ফুল। সোমনাথ আমি এগিয়ে যাচ্ছি, তুমি যদি পারো আরও দুটো পেরে নিয়ে এসো, আমি এটা বাছতে থাকি, রেডি করতে থাকি ততক্ষণ।
Thank you সব এই সয়না ফুল গাছ, তোমায় thank you এত সুন্দর ফুল দেওয়ার জন্যে। তুমি আরও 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 সামনে বছর ফুল বা ডাঁটা দিতে থাকবে। এইটুকুনি ছোট বাচ্চা কীরকমভাবে দেখুন লেবু ছাড়িয়ে নিচ্ছে খাওয়ার জন্য। সোনাটা কি সোনা, তুমি কি করবে?
লেবু লেবু খাবো।
অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু।
হ্যাঁ লেবু খাবে বলে। আচ্ছা, আর এইদিকে আমরা শাক বাছা শুরু করে দিয়েছি, শাক বাছতে ব্যস্ত।
ও সব সময় বলবে আমি সব কেন সব কেন, কিন্তু খায় কম, অথচ কিছু খাবে না। ও নেবে একটুখানি দিয়ে।
ওইখানে ডিমের ঝোল রেডি হয়ে গেছে, এবার চলে যাব ডিমের ঝোলের কাছে।
বারোটা সাড়ে বারোটা বেশি বেজে গেছে।
কটা বাজছে দেখি।
এখানে সয়না ফুল ধুয়ে নিয়ে আসছে, এবার জল বসিয়ে দেওয়া হয়েছে, সয়না ফুলটা একটুখানি ভাপিয়ে নেওয়া হবে, তারপরে ছোট ছেলের একটা ঝোল হবে পাতলা করে।
আচ্ছা বারোটা পঞ্চাশ। আমি খেতে বসে যাবো, হয়েই এসছে।
আর এইদিকে দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে ডিমের ঝোলের, দারুণ টেস্টি ডিমের ঝোল হয়েছে।
তোর খাওয়া হয়ে গেলি মানে আমি তোকে ফোন করবো, আমার খাওয়া গেলে তোদের তুই রান্না খা কতটা দেরি?
খেয়ে দেখবো, আমি খাওয়ার আগেই বলছি টেস্টি, কেননা কালারটা খুব সুন্দর এসেছে, দারুণ রান্নাটা হয়েছে।
আচ্ছা তোর তাহলে খেতে বললে খেয়ে নিবি, তাহলে আমাকে একবার দিয়ে আসবি যদি এইখানে পেয়ে যাই তো।
যাকগে রান্না বান্না শেষ হলো, বাকি কিছু নাই।
আমরা পারবো ভাবনি হলো না।
এইবার ভাত সেজে সবাই খেতে যাই। সব একে একে রেডি হচ্ছে ভাত খাওয়ার জন্যে। সোমনাথের বাবা প্রথম রেডি হয়ে গেছে, আর এইখানে সব সোমনাথের বাবা এই মাত্র বেরিয়ে যাবে হাওড়া মাকড়দা, আর আমরা সেই জন্য সকাল সকাল ভাত বেড়ে নিচ্ছি।
ওই ব্যাগের কাছে রাখ, কুড়ি।
ডিমের ঝোল, শাক তরকারি, সয়না ফুল ভাজা, সঙ্গে মাছের তেল ঝাল, আর সেই সাইডে অনু দিদি ভাইয়ের জন্যে জ্যান্ত মাছের ঝোল।
আচ্ছা ব্যাগ আছে, কতটা আছে জিজ্ঞেস কর না।
শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে আজকে আমাদের ভাত খাওয়া।
দিতে আসতে বললু তুই খেয়ে গেছে,
সবাই আসন পাতা গেছে, সবাই বসো।
ঘরের পিছনে নেই, এখানে হলে তো আমি ডাকবো তোকে, তো বললু যে।
চলে এসেছি বন্ধুরা ভাতের থালি নিয়ে। আজকে দুপুরের ভাতের থালি সাজিয়ে নিয়েছি, কি কি নিয়েছি অবশ্যই আপনারা রান্না করা দেখেছেন, তবু আর একবার বলে দিচ্ছি।
খাচ্ছে সবাই, খাচ্ছে সবাই, খাচ্ছে বা সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে,
এইখানে নিয়েছি পেঁয়াজ কলি দিয়ে সয়না ফুল ভাজা। হ্যাঁ, কি বলছো তুমি, কি বলছো? সবাই কি খাচ্ছে বাবা?
ঠিক আছে ঠিক আছে, তুমি
সবাই খাচ্ছে।
সবাই ভাত খাচ্ছে? আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও।
হ্যাঁ তুমি একটু চলে যাও তো বাবু, আমরা একটু ভাতের থালি সাজিয়ে নিই।
ওখানে সবাই ভাত খেতে ব্যস্ত রয়েছে, আমি চলে এসেছি ভাতের থালি নিয়ে। নিয়েছি সয়না ফুল দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে ভেজে নিয়েছি, আর এখানে ভাত নিয়েছি, আর এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই শিঙি মাছের তেল ঝাল, আর এখানে শাক ঘন্ট, এখানে নিয়েছি ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে। এবার শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে আজকে দুপুরের ভাত খাওয়া। আসুন, ব্যাস শুরু করছি।
আমি পেয়েছি অনেক ভাগ্যের পরে, এটা আমি বলবো।
শুরু করেছি ভাত খাওয়া। আজকে দুপুরের অনেক কিছু তরকারি আইটেম,
ও হয়তো রেগে যায়, তো রাগটা ও যতক্ষণে ততক্ষণ,
সে তো বাবাও রাখে।
সময় লেগেছে রান্না করতে, তাই শুরু করি, দেখি কেমন খেতে হয়েছে।
তখন চুপ করে যাবে। যখন ও চিল্লাবে তখন তুমি চুপ করে যাবে, যখন তোমাকে তখন আমার স্বামী যদি কোনো মতো রেগে যায়, চুপ করে যাবে।
অনুমতি নিলাম।
তোমার স্বামী আর এই স্বামী আলাদা।
দারুণ টেস্টি হয়েছে সয়না ফুল ভাজা। হুম, কুড়ির সাথে ফুল ফোটা কিছু কিছু কুড়ি আর সয়না ফুল দিয়ে আর এইভাবে পেঁয়াজ কলি দিয়ে ভেজে অবশ্যই আপনারা খাবেন।
এরা সত্যিকারের
দারুণ টেস্টি, দারুণ খাবার এবং শরীরের উপকার।
বাবাদের দাদা মনের দিক থেকে খুব পরিষ্কার,
যতটাই উপকার সয়না ডাঁটাতে ততটাই উপকার সয়না ফুলেতে।
এদের মতো মন কারণ নেই।
হ্যাঁ,
ভাজাভুজি দিয়ে দারুণ খাওয়া হলো এবং শিঙি মাছের ঝাল চচ্চড়ি দিয়ে খুব ভালো খাওয়া হয়েছে। এইবারে আমি নিয়ে নিচ্ছি ডিমের ঝোল। ডিমের ঝোল দিয়ে বাকি অংশটা ভাতটা খেয়ে নেবো।
ও কি করছিস এগুলোকে নিয়ে?
ভাইয়ের তরকারি কোথায়?
পিঙ্কি, এটা ফোন তুমি সাবান কাটছো।
হুম, সেই রকমই রান্না হয়েছে, সেই সেই সেই
পাগলা আছে যে সাবান কেটে ওষুধের খামে ঢুকিয়ে।
হ্যাঁ,
দারুণ টেস্টি রান্না হয়েছে, খুব খেতে ভালো হয়েছে। ডিমটাও খুব টেস্টি হয়েছে, বর্ধমানের ডিম তো তাই টেস্টি।
একটা ছেলে মেয়ে।
না, ইয়েগুলো মেজে নি, দাঁড়া দিদি উঠে পড়ো। ও আমার বলছি।
দারুণ টেস্টি ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসছি পরের ভিডিওতে। এতখানা ভিডিওটা দেখার জন্য আপনার দিকে অনেক অনেক ধন্যবাদ।